ত্রিপুরা অটো রিকশা ওয়ার্কার ইউনিয়নের নবম রাজ্য সম্মেলন রবিবার মেলার মাঠে সিপিআইএম সদর জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শংকর প্রসাদ দত্ত, সংগঠনের নেতৃত্ব অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের ও রাজ্যের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করলেন শংকর প্রসাদ দত্ত। তিনি বলেন, রাজ্যের মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের ক্ষমতা দখল করেছিল বিজেপি। তাদের ভিশন ডকুমেন্টে দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তাতে করে বেকার যুবক যুবতী থেকে শুরু করে শিক্ষক কর্মচারী সকলেই বিভ্রান্ত হয়েছিল। ফলে তাদের মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পা দিয়েছিলেন তারা। এখন তাদের আসল মুখোশ ধরা পড়ছে। মানুষ এখন বুঝতে পারছেন তারা কি ভুল করছেন। শংকর প্রসাদ দত্ত বলেন, বিজেপি রাজ্যের ক্ষমতা দখল করে সিপিআইএমকে দুর্বল করতে শ্রমিক সংগঠনের উনআশিটি কার্যালয়গুলিতে আগুন লাগিয়ে দিয়েছে বা ভাঙচুর করেছে, যাতে তারা বসে সংগঠনের জন্য কাজ করতে না পারে।
আঠারো সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যে সরকার শঠতার সকল রাস্তাগুলোকে অবলম্বন করে ত্রিপুরার মানুষকে ভুলভাবে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়ে যারা সরকার গঠন করেছিল, তারা ভেবেছিল যে বামপন্থী গণতান্ত্রিক আন্দোলনকে যদি দুর্বল করতে হয় তাহলে ত্রিপুরা রাজ্যে পরিবহন শ্রমিকদের শক্তিটা অত্যন্ত মজবুত। আর এই পরিবহন শ্রমিকরা যারা ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনকে এবং শ্রমজীবী মানুষের আন্দোলনকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন, তাদেরকে যদি দুর্বল করা যায় তাহলে পর ত্রিপুরায় বিজেপি শাসনটাকে আরো বেশি সেখানে মজবুত পাকাপোক্ত করা যাবে।
শংকর প্রসাদ দত্ত বলেন, রাজ্যের বাস স্ট্যান্ডগুলিতে সিআইটিইউর কর্মীদের ঢুকতে দিচ্ছে না। অনেকের অটো রিক্সা ভেঙে দিয়েছে, আবার অনেকের অটোতে আগুন লাগিয়ে দিয়েছে। ফলে রাজ্যের বহু অটো চালক তাদের অটো বিক্রি করে দিয়েছেন, তারা এখন অন্য কাজে যুক্ত হয়েছেন। বিএমএস এর সমালোচনা করে শংকর প্রসাদ দত্ত বলেন, বিএমএস কোনোদিন শ্রমিকদের স্বার্থে কাজ করেনি। বিএমএস এর নেতা নেত্রীরা পুঁজিপতিদের স্বার্থকে সুরক্ষা করে চলেছে। রাজ্যের পরিবহন শ্রমিকদের স্বার্থ সুরক্ষা হবে এমন একটি কাজও করেনি বিএমএস এর নেতৃত্ব। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তীব্র সমালোচনা করে শংকর প্রসাদ দত্ত বলেন, দু হাজার চব্বিশ সালে দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হবার পর থেকেই কেন্দ্রের সরকার একের পর এক কৃষক শ্রমিকদের স্বার্থের পরিপন্থী সিদ্ধান্ত গ্রহণ করছে। কৃষকদের অবস্থা দিনের পর দিন করুণ হচ্ছে। দেশের কৃষকদের উৎপাদিত পণ্য বাজারে বিক্রি করতে পারছেন না। আর আমেরিকা থেকে ধান গম ক্রয় করার জন্য চুক্তি করে দেশের সরকার পরিবহন শ্রমিকদের স্বার্থে পরিপন্থী বিল সংসদে পাশ করেছে। তাতে করে বহু পরিবহন শ্রমিক এখন গাড়ি না চালিয়ে অন্য কাজে যেতে বাধ্য হচ্ছেন।
রাজ্যের সর্বত্র প্রতিটি মহকুমায়, প্রতিটি এলাকায় যেখানে পরিবহন শ্রমিকদের অফিস ছিল, এই অফিস প্রায় উনআশিটা অফিস আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার এসে হয় ভেঙেছে, না হয় জ্বালিয়ে দিয়েছে। শুধু সেখানেই সীমাবদ্ধ থাকলো না তারা, তারা এসে ত্রিপুরা রাজ্যে পরিবহন শিল্পের সাথে যুক্ত যে শ্রমিকরা গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে ভূমিকা নেন, তাদের উপর অর্থনৈতিকভাবে আক্রমণ নামিয়ে আনলো। কারোর অটোরিকশা জ্বালিয়ে দিল, কারোর গাড়ি জ্বালিয়ে দিল, কারোর লাইনে সেখানে গাড়ি চলতে বাধা দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। বিজেপি ভেবেছিল তাদের সহায়ক শক্তি যারা আছে, নাম তারা দিচ্ছে ভারতীয় মজদুর সংঘ, বিএমএস নাম দিচ্ছে, কিন্তু বাস্তবে তারা শ্রমিক শ্রেণীর স্বার্থে ভারতবর্ষে কোনোদিন তারা কথা বলেনি। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে আমাদের দেশের পুঁজিপতিদের স্বার্থকে রক্ষা করার জন্যে শ্রমজীবী মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, ভুল পথে পরিচালিত করা যায়, তথাকথিত শ্রমিক শ্রেণীর বন্ধু সেজে পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করবার জন্যে কিভাবে কাজ করা যায়, এটাই যেখানে ভারতীয় মজদুর সংঘের লক্ষ্য, সেই জায়গায় বিজেপি এবং ভারতীয় মজদুর সংঘ যুগপৎ আমাদের ত্রিপুরা রাজ্যে পরিবহন শিল্পের শ্রমিকদের দারুণভাবে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে আক্রমণের শিকার করে। এবং এর ফলে তারা ভেবেছিল এই আন্দোলনটা দুর্বল হয়ে যাবে, পরিবহন শ্রমিক যারা আছেন তারা বাধ্য হবেন ওই বিজেপির সাথে যেতে, বিএমএস এর সাথে যেতে। তারা এটা ভেবেছিল যে এর মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনকে তারা দুর্বল করতে পারবে।
সম্মেলনে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে তিন শতাধিক প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। মূলত অটো শ্রমিকদের সংঘবদ্ধ করতেই এই সম্মেলনের আয়োজন। Bureau report, Riddhi network.